ॐ रां राहवे नमः। ॐ राहु राहवे नमः। ॐ रां राहवे
ঠাকুরের লাগি ফুল নিছো নি?
ওঁম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আমরা শিব টেম্পলে যাই। ওঁম নমঃ শিবায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিন ডায়েরিজ থেকে আমি সুবর্ণা সবাইকে জানাচ্ছি ওঁম নমঃ শিবায়, আমার সকল সনাতনী ভাই বোনেদের। ফিনল্যান্ডে অনেক দিন আগেই শিব টেম্পল হয়েছে, তো আমি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যাব যাব, তো যাওয়া হচ্ছিল না। ভোলানাথ হয়তো শুভ মুহূর্ত খুঁজছিলেন আমার জন্য। তো আজকে হুটহাট করে চলে যাচ্ছি শিব টেম্পলে। আজকে হলো জুলাই মাসের 1 তারিখ, 2025 সাল। শিব টেম্পলে দেখাচ্ছে আমাদের 30 মিনিটের মতো জার্নি দেখাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি ভান্তা শিব টেম্পলে। তো চলুন জার্নিটা শুরু করা যাক ভোলানাথের নাম ধরে। ওঁম নমঃ শিবায়। যাত্রাপথে একটুখানি থামলাম আমরা। ইয়াসের বাবাকে বলেছি যে ভোলানাথের জন্য পাঁচ রকমের ফল নিয়ে আসো, তো ওকে পাঁচ রকমের ফল আনতে পাঠিয়েছি, ওইখানে পুজো দেব বলে। তো এখনই আমরা রওনা দেব।
ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়। ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়, ওঁম নমঃ শিবায়।
ভোলানাথ যে সত্যিই আছেন আর ঈশ্বর যে সত্যিই আছেন, তার প্রমাণ পেলাম গতকালকে। আমরা আজকে তো আসবো ঠিক করেছি, গতকালকে ঠিক করেছি যে আজকে আসবো ভোলানাথের কাছে দর্শন করতে। তো গতকালকে থেকে আমার ছেলের প্রায় 39 জ্বর। তো প্রতি 6 ঘন্টা পর পর ওর প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসছিল, ঠান্ডা লেগে গেছে। তো 6 ঘন্টা পর পর ওকে ওষুধ দিতে হচ্ছিল, কারণ 6 ঘন্টা পার হলেই ওর জ্বর চলে আসছিল। তো তারপরে আমরা কথাবার্তা বলছিলাম যে যেতে পারবো কি না, কারণ এত জ্বর আসছে 6 ঘন্টা পর পর, কীভাবে কালকে যাব। তো ইয়াস বলছিল, "ঠাকুর আমায় রক্ষা করো, আমাকে রক্ষা করো।" ঠাকুর সত্যিই ডাক শুনেছেন। তারপরে যখন আমরা লাস্ট ওকে ওষুধ দিলাম, ঠাকুরের নাম নিলাম যে ঠাকুর কালকে তোমার কাছে যাব, আমরা সিদ্ধান্ত নিয়েছি, তো জ্বরটা যেন আর না আসে। তারপরে অদ্ভুতভাবে ওর আর একবারও জ্বর আসেনি। আমরা কাটিয়ে আসলাম, আজকে এখানে আসলাম, ওই লাস্ট জ্বর যে উঠেছিল আর 6 ঘন্টা পর একবারও জ্বর আসেনি। তো সবই হলো ভোলানাথের কৃপা। ভোলানাথ সত্যিই খুবই জাগ্রত, আর মন থেকে ডাকলে আসলেই ঠাকুরকে পাওয়া যায়।
Wow.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার সোনু ফুল তুলছে।
বাতাসে যাবে, শুনে যাও ভিতরে।
ভোলানাথের কাছে এসে আমার অদ্ভুত কিছু অনুভূতি হলো। আমি পূজার থালা তো বাড়ি থেকে নিয়ে এসেছি, এখানে এসে পূজার থালা সাজালাম, ফুল, মোমবাতি, আগরবাতি এগুলা দিয়ে সাজিয়েছি। কিন্তু আমার কেন জানি ভিতরে গিয়ে ওই বিধি অনুযায়ী পূজা করার, যে থালি সাজিয়ে ঠাকুরের সামনে দিয়ে আরতি করা, যে পূজা ঠাকুর মশাই করে থাকেন, ওই পূজার চাইতে আমার শিবলিঙ্গের পাশে খুব ইচ্ছা করছিল যে ওইখানে আমি কিছুক্ষণ চুপ করে বসে থাকি। ওই আড়ম্বরের পুজোর চাইতে মনের পুজোটা আমার কাছে বেশি টান ছিল যে আমি একটুখানি মন ভরে শিবলিঙ্গ দেখি এবং শিবের কাছে কিছুক্ষণ চুপ করে বসে থাকি। যখন বসে ঠাকুরের থালা সাজাচ্ছিলাম, আমার চোখ দিয়ে অটোমেটিক জল পড়ছিল। তো একজন দিদি দেখে বলছিলেন যে এটা ঠাকুরের অদ্ভুত কৃপা, যে ঠাকুরের সামনে আসলে কারো চোখ দিয়ে জল পড়ে, এটা ঠাকুরের অদ্ভুত কৃপা। তো আমার কেন জানি বারবার চুম্বকের মতো আমাকে টানছিল যে আমি শিবলিঙ্গের পাশে কিছুক্ষণ চুপ করে বসে থাকি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আজকে যেহেতু এখানে আমার ফার্স্ট টাইম, আমি সব কিছু জানি না কিভাবে কি পুজো করা হয় এখানে। আর এমনিতেও আমি আমার পার্সোনাল লাইফেও অত বেশি পুজোর বিধি আমি জানি না। শুধু জানি ভক্তি ভরে ঠাকুরকে ডাকতে হয়, ভক্তি ভরে একটু মেডিটেশন করতে হয়, ভক্তি ভরে ঈশ্বরের সাথে কথা বলতে হয়। এর বাইরে যত বিধি নিষেধ এগুলো আমি খুব একটা জানি না। তো ঠাকুরমশাই বললেন থালিটা ভিতরে দিয়ে আসতে, তো ভেতরে মন্দিরে দিয়ে এসছি পুজোর থালি। আর এখানে গণেশের আরতি দিয়ে ঠাকুরমশাই শুরু করলেন। প্রথমে বললেন যে আমরা চলো গণেশের আরতি প্রথমে করা হবে। তো আমরা এখানে এসে প্রথমে গণেশের আরতি করলাম। গণেশের আরতি করার পরে ঠাকুরমশাই আমাদেরকে নিয়ে আসলেন এখানে শিবলিঙ্গ দুধ দিয়ে স্নান করানোর জন্য। ঠাকুরমশাই যে স্নান করাচ্ছেন, তারপরে একে একে আমরাও শুরু করলাম স্নান করিয়ে দেওয়া। এত শান্তি লাগছিল মনে, অদ্ভুত রকমের এক প্রশান্তি কাজ করছিল। মনে হচ্ছিল যে এখানে অনেকক্ষণ বসে থাকি ঠাকুরের কাছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এখানে এসে আমি একটা জিনিস জানতে পেরেছি, এটা আমার সনাতনী ভাই বোনেদেরকেও আমি জানিয়ে রাখছি যেটা আমি জানতে পেরেছি। তো এর আগে আমিও জানতাম না এই জিনিসটা। ঠাকুরকে আমরা যে শিবলিঙ্গ স্নান করাই, স্নান করানোর পরে যে স্নানের জলটা যে পড়ে শিবলিঙ্গ পেয়ে, সেই জলটা নাকি ঘরে রাখা ভীষণ ভালো। আর এই জলটা কখনো যদি মনে হয় যে ঘরে স্নান করার পরে একটু ছিটিয়ে দেব বা বাচ্চার অসুখে বিসুখে গায়ে একটু ছেটানো যায়, এতে নাকি নেগেটিভ এনার্জি দূর হয়, ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। ঘরেও ছেটাতে পারেন বা কারোর গায়েও দিতে পারেন, বাচ্চার অসুখে বিসুখে বাচ্চাকেও দেয়া যায় ছিটিয়ে। তো এটা আমি জানতে পেরেছি, যে জেনে তারপরে আমি নিজেও একটু নিয়ে এসেছি আমার সাথে করে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এখন আমরা ভেতরে এসেছি। ভেতরে ঠাকুরমশাই, ভেতরেও শিবলিঙ্গ স্থাপিত করা আছে, ওইখানে ঠাকুরমশাই পুজো করছেন। আমি আমার পুজোর থালিটা এখানে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন অনেক অনেক রূপোর বেলপাতা আছে, হয়তো অনেকেই এখানে দান করেছে, অনেকের মনের আশা হয়তো পূর্ণ হয়েছে, মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, তাই অনেকে দান করে গেছে। আর এতগুলো হয়েছে, আমার দেখে বেশ অদ্ভুত লাগলো। অনেকগুলো এখানে রূপোর বেলপাতা ছিল। তো আমরা এখন ভেতরে এসেছি পূজা দেওয়ার জন্য। আর ভেতরে না খুব সুন্দর অদ্ভুত একটা মিউজিক বাজছিল, যেটা এত ভালো লাগছিল শুনতে, কিন্তু আমি ওই কপিরাইট ইস্যুর জন্য এটা ভিডিওতে রাখতে পারলাম না। তো অদ্ভুত ধরনের একটা শান্তি লাগছিল মনে। আর আমার খালি বাইরের যে শিবলিঙ্গ স্থাপিত করা আছে ওইখানে যাওয়ার জন্য মনটা ব্যস্ত হয়েছিল। কিছুক্ষণ আমি এখানে পুজোতে ছিলাম, ভেতরের পুজোতে ছিলাম, ঠাকুরমশাই পুজো করছেন, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপরে আমি চলে গেছিলাম বাইরে শিবলিঙ্গের কাছে। ইয়াসের বাবাকে বলছিলাম যে তুমি একটুখানি ইয়াসকে দেখে রাখো, আমার খুব মন চাইছে আমি ওইখানে গিয়ে একটুখানি বসি। তো শান্ত হয়ে অনেকক্ষণ এখানে বসেছিলাম, বেশ আরাম লাগছিল মনের মধ্যে।
Om Mani Padme Hum, Om Mani Padme Hum, Om Mani Padme Hum,
পুজো দেওয়া হওয়ার পরে আমরা সবাই একসাথে প্রসাদ খাওয়া দাওয়া করলাম। প্রসাদ খেয়ে তারপরে আস্তে আস্তে রওনা দিলাম। রাত প্রায় 8:30টার মতো বেজে গেছিলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ওঁম নমঃ শিবায়।